ভারতীয় পোস্ট অফিসে নতুন কর্মী নিয়োগ। মাধ্যমিক পাশে আপনারা এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কী পোস্টে আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো ডিটেলস বিষয় আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে দেখব পদের নাম। পদের নাম হচ্ছে স্টাফ কার ড্রাইভার, শূন্য পদ। এখানে বিভিন্ন বিভাগ মিলিয়ে মোট সতেরোটি শূন্য পদ খালি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, স্টাফ কার ড্রাইভার পদে আবেদন করার জন্য আগ্রহী চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউশন থেকে মাধ্যমিক পাশ করতে হবে। প্রার্থীর হালকা এবং ভারী মোটরযান চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এর পাশাপাশি কমপক্ষে তিন বছরের ড্রাইভিং অভিজ্ঞতা থাকতে হবে এবং যানবাহনের ছোটোখাটো ত্রুটি সারানোর ক্ষমতা থাকতে হবে। বয়সসীমা, এই পদে আবেদন করার জন্য আগ্রহী চাকরি প্রার্থীর সর্বনিম্ন বয়স চাওয়া হয়েছে আঠারো বছর, সর্বোচ্চ বয়স চাওয়া হয়েছে সাতাশ বছর। তবে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পাবে, অর্থাৎ এসটি এসসিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর। বেতন কাঠামো, এখানে পে লেভেল টু অনুযায়ী চাকরি প্রার্থীদের প্রতি মাসে উনিশ হাজার নশো টাকা থেকে বেতন দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া, এখানে কোনো রকম লিখিত পরীক্ষা বা কম্পিউটার ভিত্তিক পরীক্ষা দিতে হবে না। প্রার্থীদের ড্রাইভিং দক্ষতা একটি পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে শিক্ষাগত যোগ্যতা এবং প্রমাণপত্র যাচাই করে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, আবেদনকারীকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আবেদনপত্রটি আছে পিডিএফ, সেটা আপনারা ডাউনলোড করে সেটা নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য দিয়ে পূরণ করতে হবে। এরপর তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস যুক্ত করে নিচে দেওয়া ঠিকানায় আপনাদের পাঠিয়ে দিতে হবে। ঠিকানা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, Assistant Director Recruitment, Office of the Chief Postmaster General, Bihar Circle, Patna eight চারটে জিরো ওয়ান, এই অ্যাড্রেসে পাঠাতে হবে। এবার চলে আসবো আবেদন ফি। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস প্রার্থীদের জন্য একশো টাকা, এসটি এসসি প্রাক্তন সৈনিক অর্থাৎ ইএক্স সার্ভিসম্যানদের জন্য কোনো ফি দিতে হবে না। ড্রাইভিং টেস্ট ফি নির্বাচিত প্রার্থীদের চারশো টাকা দিতে হবে। যারা যারা ড্রাইভিং টেস্টের জন্য সিলেকশন হবে তাদের পরে চারশো টাকা দিতে হবে। গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, আবেদনপত্রের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টসগুলো জমা দিতে হবে সেগুলি হলো জন্ম সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রাক্তন সৈনিক হলে সেক্ষেত্রে তার পেনশন পেমেন্ট অর্ডার বা প্রয়োজনীয় নথি। গুরুত্বপূর্ণ তারিখ, এখানে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আবেদনপত্রের লিঙ্ক, অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।